ও দোস্ত আমার, ইসলামের পথে চললে মাইর খাইতে হবে, এটা ইসলামের ধর্ম। জান্নাতের পথ কখনো মসৃণ থাকে না, এটা উঁচু নিচু, এটা মরুময়, এটা বন্ধু, এটা বড় কণ্টক আকীর্ণ, এটা বড় পিচ্ছিল। আসিবান্নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ঈমান এনেছি বললে জান্নাত মিলে না রে। আল্লাহ বলে পরীক্ষা করবো আমি, পরীক্ষা ইব্রাহিমকে করেছি, মূসাকে করেছি, ঈসাকে করেছি, দাউদকে করেছি, সুলাইমানকে করেছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেছি, কাউকে ছাড় দেই না। বাংলাদেশেও কিছু আল্লাহর বান্দা পরীক্ষা দিছে। আল্লামা সাইদি তেরো বছর জেলে ছিল, ঠিক না? শেষ পর্যন্ত ওরা পয়জনিং করে মেরে ফেলছে। উনি যে ভালো মানুষ এটা নিয়ে আওয়ামী লীগের মাঝেও দ্বিমত নাই। হেরাও বোঝে আসলে উনি দর্শনকারী না, উনি মানুষের বাড়িঘর ফোড়ায় নাই। এটা ইন্ডিয়ার প্রেসক্রিপশন ছিল, বাস্তবায়ন হয়েছে এদেশে। মূলত পরিকল্পনা সবটা করেছে দিল্লিতে বসে। ওরা জানে যে এখানে আল্লামা সাইদির মতো লোক যদি এইভাবে দিনের তাফসির করে কথা বলে তাহলে হতে পারে ইসলামের বিজয় হবে। আর ইন্ডিয়া কখনো বাংলাদেশে ইসলামের উত্থানকে পছন্দ করে না। এই যে বাবরি মসজিদ তারা ভেঙে ফেলছে, ইন্ডিয়া বাবরি মসজিদ ভাঙে নাই? আল্লাহর ঘর মসজিদ ভাঙে কারা? কত বড় জালেম! তোরা এখানে আল্লামা সাইদিরা সহ্য করবে কেন? ওরা তো মসজিদ পর্যন্ত ভেঙে। আমার প্রিয় ভাই, দুনিয়া সহ্য এক জায়গা, এখানে সুখ আছে দুঃখ আছে, একসাথে দুটা চলে। এই জন্য বলা হয় লাইফ is a struggle, জীবন মানে সংগ্রাম। বিপদ মুসিবত আসবে, এর মাঝে আপনি আল্লাহকে সাথে রাখবেন, স্মরণে রাখবেন। আর যদি আল্লাহ আপনার পক্ষে থাকে, তামাম দুনিয়া আপনার বিপক্ষে চলে যাক, অসুবিধা নাই। আর আপনার অসুস্থতার মাঝেও আপনার মনে প্রশান্তি থাকবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আপনি জেলখানায় আছেন, অন্য মানুষ বলবে জেলখানার কয়েদি, আরে কত কষ্টে আছে। কিন্তু আপনি যদি জেলখানায় আপনার আল্লাহকে পেয়ে যান, জেলখানাটাই আপনার জন্য নবী ইব্রাহিমের মতোই ফুল বাগান হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম যে চল্লিশ দিন আগুনের ভিতরে ছিল, নমরুদ এবং তার বাহিনী তো মনে করছে যে এই আগুন দাউ দাউ করে জ্বলছে, ইব্রাহিম জ্বললা গেছে, পুইরা গেছে, ছাই হইয়া গেছে, একবারে সালি ভস্মীভূত হয়ে গেছে। আসলে কি তাই হয়েছিল?
কিচ্ছু হয়নি। আমাদের এক নেতা বাংলাদেশের রাজনীতি, কদিন আগে ওনার সাক্ষাৎকার দেখলাম টেলিভিশনে, ওনাকে সাংবাদিক বলতেছে যে স্যার আপনার তো ফাঁসির অর্ডার হয়েছিল, পরে আপনি এখন এই সরকারের আমলে মুক্তি পাইছেন, আচ্ছা আপনার অনুভূতি জানতে চাই, যখন ফাঁসির অর্ডার হয়েছিল তখন কেমন লাগছিল? সাথে বলতেছে আরেকটা প্রশ্ন স্যার, সেটা হচ্ছে যে কিছু নেতার তো ফাঁসি হইয়াও গেছে, ওদের সাথে আপনার জেলখানায় দেখা হয়েছে? কয় হ্যাঁ হয়েছে। তারা তখন কি কইছে একটু কইবেন, অনুভূতিটা বলুন তো। উনি বলতেছে যে আমার ফাঁসির অর্ডার হওয়ার আগে আরেক নেতার ফাঁসি হয়েছে, অর্ডার হয়েছে, জেলখানা আমার ওনার দেখা, আমি উনাকে জড়াইয়া ধরে কান্না করতে শুরু করলাম। উনি আমার বলতেছে আরে ভাই কাঁদেন কেন, যে আমল আমাদের, এই আমল দিয়ে জান্নাত পাওয়া সহজ না, শহীদ হলে তাড়াতাড়ি জান্নাত পাওয়া যায়, এটা তো ফাঁসি না, এটা তো শাহাদাত। আমি না এই বক্তৃতা শুনে আশ্চর্য হলাম। ওয়াজ করা এক কথা, বাস্তবতার মুখে দাঁড়িয়ে কথা বলা ভিন্ন কথা। আল্লাহ যদি আপনার হয়ে যায়, আপনি আল্লাহর হয়ে যান, তাহলে দুনিয়ার কোনো কিছু আসে যায় না। এখন আল্লাহর কাছে কারা যায়? যারা সব সময় আল্লাহকে স্মরণে রাখে। নবীজি বলছেন বিপদ মুসিবত আসবে, আসতেই পারে। শোনো, আদ-দুআ সিলাহুল মুমিন, দোয়া হচ্ছে মুমিনের কাছে অস্ত্রের মতো। হাতে তোমার তরবারি আছে, আরেক হাতে ডাল আছে, যুদ্ধের মাঠে চলে যাও, তলোয়ারের যুদ্ধ, টেনশন নাই, অন্য কোপ দেবে, ঢাল দিয়ে ফিরাবে, শত্রুতা আছে তলোয়ার দিয়ে সাইজ করে দেবে, বুকে কোমরে পিস্তল আছে, পিস্তলে ম্যাগজিনে বুলেট ভরা আছে, রাতের একটা বাজে বাজারে যাও, যাও তুমি এখান থেকে কিশোরগঞ্জে, রাতের একটা, তোমার টেনশন নাই, পিস্তল সাথে আছে, কোন চোর দাঁড়াবে সামনে, কোন ডাকাত দাঁড়াবে, ও বেটার হাতে কি আছে? ছুরি, নয় আছে বড় রামদা, আর তোমার কাছে কি আছে? পিস্তল। তো এখন যে বেটা রামদা লইয়া সামনে খাড়াইছে, আপনি হেরে গুলি করন লাগবো না, শুধুমাত্র পিস্তলটা এমনি লইয়া যদি একটু নাক চুল কান চুলকানিটা দিয়া হে দেখে ফালাই দিয়া বলবে স্যার বুঝতে পারি না। নবী বলছেন দোয়া সালাহুল মুমিন, অস্ত্র থাকলে তোমার টেনশন থাকে না। ও আল্লাহর বান্দা, দোয়া যদি করতে জানো, দোয়া তোমার অস্ত্রের মতো, কোনো টেনশন তোমার নাই। কারণ দোয়া করবে কার কাছে? আর সব বিষয়ে সর্বশক্তিমান কে? দোয়া এমন অস্ত্রের নাম, দোয়া তাকদীর পর্যন্ত থামাইয়া দেয়। রায়ারুদ্দুল কাদার লা ইয়ারুদ্দুল ইল্লা দুআ। আমার রাসূল বলেন, তাকদীর কেউ থামাতে পারে না, তাকদীর কেউ পরিবর্তন করতে পারে না, তবে দোয়া এমন শক্তিশালী বস্তু, এটা তাকদীর পর্যন্ত পরিবর্তন করে দেয়। আপনাদের বুঝতে কষ্ট হইতে পারে যে তাকদীর দোয়া পরিবর্তন করে, কথা কিন্তু আমার না, কথা তো হাদিসে রাসূল বলেছে। আমি ব্যাখ্যা করলে আরো সহজ হবে কেন এটা হয়। কারণ আমরা দোয়াটা করি কার কাছে? কথা আমার সাথে বলেন, বলেন সবাই বলেন, কার কাছে? তাকদীর লিখছে কে? তো তাহলে যিনি লিখছে উনি কি মুছতে পারে না? এজন্য দোয়া তাকদীর পরিবর্তন করে। কোরআনে আছে ইয়ামহুল্লাহু মা ইয়াশা ওয়া ইউসবিত ওয়া ইনদাহু উম্মুল কিতাব। আরে তাকদীর তো আল্লাহ লিখছে, তাকদীরের যে বইটা আছে, খাতাটা আছে, লোহে মাহফুজ, এটা কার সংরক্ষণে? এটা তত্ত্বাবধান কে করে? তো যিনি লিখছেন তার কাছে তো আছে মূল কিতাব। আল্লাহ আপনারে লিখছে যে এই লোকের ক্যান্সার হবে, এই লোকের ডায়াবেটিক হবে, এই লোকের বড় বিপদ হবে। কিন্তু আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ শরীরটা বেশি ভালো না, আমার যত তুমি রোগ দিছো আল্লাহ, আমি তোমার কাছে দোয়া করি, রব্বানা লা তাজআলানা যাম্মান ইল্লা গাফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা দাইনান ইল্লা কাযাইতা ওয়ালা মারিদান ইল্লা শাফাইতা। দোয়া আছে না? অনেক সুন্দর সুন্দর দোয়া আছে। আমি দোয়া নিয়ে বই লিখছি, এটা গত তিরিশ তারিখে হাতে আসছে, চারশোর মতো দোয়া আনছি বই। এটা আমার নয় নাম্বার বই, আলহামদুলিল্লাহ আমার মোট নয়টা বই আছে। তো আপনি দোয়া করলেন কি, আল্লাহ যত রোগ তুমি আমার জন্য লেখছো আমি তোমার কাছে দোয়া করছি, তোমার এই বান্দাটাকে তুমি রোগ থেকে বাঁচাও। তো আল্লাহ তাআলা বলতেছে যে বান্দা, দুনিয়াতে আমি কিছু রোগ শোক মানুষের দেই, তবে ঠিক আছে তুই যেহেতু এত করে বলছিস তাহলে তোর তাকদিরে আমি ক্যান্সার লিখছিলাম, যা একটা মুছা দিলাম। মুছার ক্ষমতা আল্লাহর আছে না নাই? এইটাই হলো দোয়া তাকদির পরিবর্তন। আপনার লাখ লাখ টাকা ঋণ, কোনোভাবে ঋণ পরিশোধ হচ্ছে না, বড় আরো দিন দিন ঋণ হচ্ছে। কিছু লোক এমন আছে না, দেখবেন যে সে একসময় ভালো ছিল, এখন সে দারুণ ঋণগ্রস্ত, এলাকা থেকে পলাই চলে যায়। আরে আমার এই ছোট্ট বয়সে আমি কয়েকজনকে চিনি যারা আমার খুব কাছের মানুষ, অনেক ভালো ছিল, এখন কেউ কেউ আছে দেউলিয়া। একজন তো আমার বন্ধু, আমার ক্লাসমেট, সে ভালো চাকরি পর্যন্ত করতো, রেজাল্টে সে আমার চেয়ে এক কদম ভালো ছিল, আমার চেয়ে ভালো ছিল। আমি ফাজেলে থার্ড স্ট্যান্ড, কামেলে থার্ড স্ট্যান্ড করেছি, ফাজেলও থার্ড হয়েছি আমি সারা বাংলাদেশে, সে সেকেন্ড হয়েছে, আমার চেয়ে এক নাম্বার বেশি পাই, আমি তার চেয়ে এক নাম্বার কম পাইছি। আবার আমার বন্ধু দোস্ত ভালো চাকরিও করতো, কিন্তু আজ থেকে সাত আট বছর আগে এমন এক ধরা খাইলো ব্যবসা করতে গিয়ে, এখন পলায়া থাকে, কই থাকে আমিও জানি।
তবে কয়দিন আগে একজন বলল যে গাড়িতে দেখা হয়েছে নাকি, আমার আরেক পরিচিত বলল যে অমুকরে দেখা হয়েছে গাড়িতে, মাস্ক পরা, মাস্ক পরা, কয়েকটা মামলার আসামি, ওই যে টাকা পয়সা মানুষ থেকে আনছে কেমনে কেমনে একবার দিছে, কয় মাস্ক পরে রয়েছে, আমি তো চিনা লাইছি, এই কিরে ভাই অমুক না? তখন কয় হ্যাঁ হ্যাঁ, এই মিয়া মাস্ক খোলো, অসুবিধা নেই, এন তার পুলিশ নেই। আহা, যখন কোনো বিপদগ্রস্ত মানুষকে দেখবেন যে ভালো ছিল এখন আর ভালো নাই, আপনার দুইটা চোখ আছে, অন্ধ মানুষ আপনার সামনে হাঁটছে, ভাতের থালায় ভিক্ষার ভিক্ষার থালা দিয়ে। আপনার দুইটা পা আছে, তার পা নাই, একটা পা নাই, তাই সে স্কেচে ভর করে হাঁটছে। আল্লাহ আপনাকে ভালো রেখেছে, এই যে আপনি ভালো আছেন, আপনি দোয়া করবেন আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাহু বি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। নবীজি বলছে অন্য বিপদগ্রস্তকে দেখে এই দোয়া যে ব্যক্তি পাঠ করে, আল্লাহ ওই বিপদটা তাকে আর দেয় না। আপনি তো আল্লাহকে বলছেন, তাকদীর তো তিনি পরিবর্তন করে যে আল্লাহ তুমি এই যে তোমার এই বান্দাকে কষ্টে ফেলে দিছো, তার আজকে ঋণ, তার আজকে বিশাল সমস্যা, তার আজকে একটা পা নাই, অ্যাক্সিডেন্ট করেছে, ওটা দু হারা দুটা চোখ হারায় ফেলছে, আল্লাহ তুমি আমাকে ভালো রাখছো, সকল প্রশংসা তোমার। আল্লাহ বলে লা ইন শাকারতুম লা আজি, বান্দা তুমি আমার শুকরিয়া করলে আমি নিয়ামত বাড়াই দেব। তো যারা চোখের কারণে শুকরিয়া করলেন যে তার চোখ নেই আমার চোখ আছে, আলহামদুলিল্লাহ, এজন্য আল্লাহ চোখ একটা বাড়াই দেব। আগে আসলে দুইটা, এখন হবে তিনটা, ঠিক না? কি আল্লাহ বলছেন অবশ্যই আমি বাড়াই দেবো, তাহলে চোখ একটা বাইরে দেবো নাকি? না, এর মানে হলো আল্লাহ চোখের নিয়ামত আর কেড়ে নেবেন না। সম্ভবত গতকালকে একজন ব্যক্তির কথা শুনেছি, একশো তেরো বছর বয়সে মারা গেছে। গতকালকে একজন গল্প করছিল, একশত তেরো বছর বয়সে মারা গেছে। হ্যাঁ, গত রাতেই। এটা কুমিল্লার পিপুলিয়া, এটা মাহফিল থেকে আসতেছিলাম, ওখানে একটা কামিল মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতার কথা বলছিল, না জানি তার বাবার কথা। একশো তেরো বছর বয়সও নাকি চশমা লাগতো না, দেখে দেখে কোরআন পড়তে পারত। আর মাত্র আট বছর দশ বছর বয়সে এত মোটা চশমা পরা লাগে, এমন বাচ্চা আছে না? আল্লাহ আপনার নিয়ামতকে স্থায়ী বানিয়ে দেবে যদি দোয়া পড়েন। তো অন্য বিপদগ্রস্তকে দেখে কি দোয়া পড়া লাগে, এ দোয়া আপনি কয়জনে শিখছেন? আল্লাহর তো দোষ নাই, আপনি তো দোয়া করতেই জানেন না। আল্লাহ তো বলছে উদউনি আস্তাজিব লাকুম, তিনি কোরআনে বলছে আমার কাছে দোয়া করো, আমি ওয়াদা দিলাম আমাকে ডাকলে আমি তোমার ডাকে সাড়া দেব। ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। ও নবী, মানুষেরা আপনাকে প্রশ্ন করবে আমি আল্লাহ কত দূরে, আপনি জবাব দিয়ে দেন আমি খুব নিকটে। অন্য আয়াতে আসছে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তার শাহরগ যত কাছে আমি তার আরো কাছে। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখনই আমারে ডাকে আমি তখনই সাড়া দেই, আমি দেরি করি না। রাতের বারোটা বাজে হাসপাতালে গেলেও মাঝে মাঝে দেখবেন যে ডাক্তার নাই, ইমার্জেন্সি ডাক্তারও নাই, এমন হাসপাতালও ফুল ক্লোজ, অফিস আদালত সব বন্ধ। কিন্তু আল্লাহর অফিস চব্বিশ ঘন্টার মাঝে কয় ঘন্টা বন্ধ? কথা বলে না ভাইয়ের আমার, বলেন না কতক্ষণ বন্ধ? এক সেকেন্ডের জন্য। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন ডাকে তখন সাড়া, চব্বিশ ঘন্টা। আপনার সন্তান ভালো না, সন্তান কথা শোনে না, অবাধ্য, বেয়াদব সন্তান, বাবার সাথে চোখ বড় করে কথা বলে। এমন বেয়াদবও আছে মায়ের গায়ে হাত তোলে, বাবার গায়ে হাত তোলে, আছে না? চাকরি করে টাকা দেয় না, খবরই নেন। কারণটা কি এমন হলো কেন? এমন তো হওয়ার কথা না। আপনি তো এত খারাপ না। সমস্যা হয়েছে তারে ভূতে ধরছে, শয়তানে ধরছে। কারণ তার জন্মের সময় আপনি দোয়া ফইরা জন্ম দেন নাই, শয়তান তো হনি ধরছিল। আমাদের যত শত্রু আছে সবচেয়ে বড় শত্রু না হল শয়তান। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, সবচেয়ে বড় দুশ্মন সে। আপনি তো জন্মের সময় দোয়া পড়েন নাই। সন্তান যখন জন্ম দেবেন, স্ত্রীর বিছানায় যখন যাবেন, তখন কি দোয়া আছে না? বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতানা মিম্মা রাযাকতানা। কয়জন স্বামী এই দোয়া শিখেছেন? কয়জন স্বামী দোয়া পড়ছেন? আপনার সন্তানকে শয়তানে স্পর্শ করে তাকে বিভ্রান্ত করেছে। শয়তানু জাসিমুন আলা কলবি বানি আদম, শয়তান মানুষের কলবের ভিতরে এসে বসে। ইন্না শাইতানা ইয়াজরি মিনান নাসি মাজরাদ দাম, দেহে রক্ত যেমন চলাচল করে শয়তান তেমন চলাচল করে। আপনার সন্তানকে আপনি আল্লাহর হাতে সোপর্দ করেন নাই, দোয়াই তো করেন নাই। দোয়া আল্লাহর কাছে খুব প্রিয় জিনিস, খুব প্রিয় জিনিস। এই জন্য সার্বক্ষণিক দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটা কাজে দোয়া পড়তেন। বলুন তো, ঘর থেকে বের হওয়ার সময় দোয়া নাই? ঘরে ঢুকতে দোয়া নাই? ঘরের লোকদেরকে যে আপনি আল্লাহর হাতে রেখে আসবেন, সোপর্দ করে আসবেন, ওরা আপনার জন্য দোয়া করে দিয়েছে, ফি আমানিল্লাহ বলেছে, আস্তাউদিউকাল্লাহ বলেছে। এখন আপনি কি দোয়া করলেন তার জন্য? আজকে বাড়ি থেকে বের হতে কয়জনের দোয়া পড়ে বের হলেন? নবীজি সব সময় ইয়াযকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানিহি, মা আয়েশা বলে আল্লাহ রাসূল সব সময় জিকিরে আর দোয়া থাকতো সব সময়। একটা কাজ তিনি দোয়া ছাড়া, জিকির ছাড়া শুরু করতেন না। খাওয়ার সময় দোয়া আছে না? আল্লাহর কত বান্দা আছে খাওয়ার দোয়া জানেই না, দোয়া করা তো দূরের।
খাওয়ার পরে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি ওয়া সাকানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন। আপনি জানেন না, দোয়া খাইয়াও পড়েন নাই, শুরু তো দোয়া পড়ে খাওয়া শুরু করেন নাই। গরুও খায়, ছাগলেও খায়, গরু ছাগলও দোয়া করে না, আপনিও করেন না। আপনার মাঝে আর গরু ছাগলের মাঝে পার্থক্য কোথায়? ঘুমানোর সময় দোয়া নাই? যদি আপনি দোয়াটা পড়ে ঘুমাতেন, দোয়াটা পড়ে খেতেন, লাভটা কি হতো জানেন? আর-দুআ হুয়াল ইবাদা। হাদিস, নবীজি বলে দোয়াটাই ইবাদত। তুমি বিসমিল্লাহ কইয়া খাও, ভুলে যাও, ভুলে গেলে মাঝখানে আবার পড়ো বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখির। মাঝখানেও রাসূল কয় ভুলে গেলে আবার পড়ো। খাওয়ার পরে তুমি ওই দোয়াটা পড়ো, তাহলে তোমার খাওয়াটা ইবাদতে পরিণত হবে। ঘুমানোর সময় কি দোয়া পড়ে? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। ঘুম থেকে উঠে দোয়া আছে না? আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আমার প্রিয় ভাইয়েরা, আহারে সুবহানাল্লাহ, আমার রাসূলের শিখানো দোয়াগুলো চারশোর মতো দোয়া আনছি তো এই বইতে, বাংলায় অনুবাদ লিখেছি, উচ্চারণ সহ লিখেছি। সকালে তিনি দোয়া পড়তেন, ঘুম থেকে ওঠার পর অনেক দোয়া, ভোর রাতে উঠে আকাশের দিকে তাকিয়ে দোয়া পড়তেন, ফজরের নামাজের পরে অনেক দোয়া পড়তেন। তিনি তো স্বাভাবিকত আউয়াবিন না পড়ে ঘরে, ইশরাক না পড়ে ঘরে আসতেন। আমরা কয়টা দোয়া পারি? বিশটার উপরে দোয়া আনছি রাসূলের হাদিস থেকে। আমার ড্রাইভারের কাছে বই আছে, যাওয়ার সময় নিয়ে যাবেন, বাড়িতে বসে বসে পড়বেন। নবী বলেন, তুমি যদি দোয়ায় থাকো আল্লাহ তোমার সাথে থাকে। আল্লাহ নিজে বলছে, আনা ইনদা আবদি ইযা তাহাররাকাত বি শাফাতাহু। সুবহানাল্লাহ পড়েন। যে বান্দা যখন আমার স্মরণে তার জিহ্বাকে নড়াচড়া করে, আমি আল্লাহ নিজের নিজে তার সঙ্গী হয়ে থাকি। আয-যাকিরিন আল্লাহ কাসীরান ওয়াজ-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। যারা বেশি বেশি আল্লাহকে স্মরণে রাখে, নারী আর পুরুষ শোনো, আল্লাহ তোমার জন্য রেখেছেন ক্ষমা এবং বড় পুরস্কার জান্নাত। আমার আলোচনা শুরু হয়েছিল আমরা জান্নাতে যেতে চাই, এটা দিয়া মনে আছে তো? আল্লাহ আল্লাহ বলে, আমি যারা বেশি জিকির করে তাদের জন্য বড় পুরস্কার জান্নাত বানাইছি।
সুবহানাল্লাহ। এখন একটা বেশি সস্তা ওয়াজ হয়ে যাচ্ছে আর কি আজকে, যে বেহেশত বাড়ির কাছে চলে আইছে না, যে মানে জিকির টিকির করলে দোয়া টোয়া করলে বেহেশত, একটু ব্যাখ্যা করতে হয় তো, কারণ আমাদের দেশে সমস্যা হলো বেশি সস্তা ওয়াজ শুই না, জিকিরও করে সুদও খায়, নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফালাইয়া দিছে, অথচ ঘোষ না দিলে পাইলে সিগনেচার করে না। এমন দুই চারজন অফিসার আছে না নাই? হাজী সাহেব আলহাজ অমক বোনের হক দেয় না, এমন জালেম ভাই আছে না? এজন্য শুধু জিক্রে লেসানি নয়, জিকির দুই প্রকার, আরেকটার নাম জিক্রে আমলি। সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, আল্লাহু আকবার পড়বেন, বসে আছেন কোনো কাম নাই, ইস্তেগফার করুন, ইস্তেগফার পড়ুন, জিকির করুন, হ্যাঁ এগুলো খুবই ভালো জিনিস। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়া তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি। আমার রাসূল বলছেন সুবহানাল্লাহ পড়লে, আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহ তাআলা সওয়াব দিয়ে মিজান ভরপুর করে দেয়, এবং সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একবার পড়লে আকাশ জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গা ওই পরিমাণ সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দেন। কথা ঠিক, হাদিস, কিন্তু ঝামেলা হয়েছে কি জানেন, ফজরের নামাজের পরে সুবহানাল্লাহ পড়তে পড়তে কোদালটা কান্দে লইয়া যায় খেতে, খেতে আবার ধান লাগাইবো তো, তাই আইল ঘাস ঘাস আছে, ঘাস সাফ করবো, তো আল্লাহ আকবর কইয়া কোপ মারে, আইল কাইটটা খেত বানায়। এমন কিছু নামাজি বাংলাদেশে আসেনি? ভাবে যে ক্ষেত অনেক লম্বা, তো আইল যদি কাইটটা একটু বড় করি তাহলে একটা করে দানের সারা লাগাইলেও তো অনেক দানের সারা, আরেকজনের ক্ষেতে নিজের ক্ষেতের ভিতরে নিয়ে দেয়, অথচ কোপ মারতেছে কি কইয়া, আল্লাহ আকবর কইয়া, মাথায় অনেক টুপি আছে না। তোমার মুখ তোমার অন্তর যেন এক একরকম হয়। যেই লোকের মুখে আল্লাহ থাকে সে অন্যের হক খাইতে পারে না, যেই লোকের মুখে আল্লাহর জিকির থাকে সে ওজনে কম দিতে পারে। দোকানে বসে আছেন তো, দোকানে বসে আছেন, কাস্টমার নাই, আপনার ব্যবসাটাও একটা জিকির, ব্যবসাটা ইবাদত। ইয়াযকুরুন আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। মুমিন তো দাঁড়িয়ে জিকির করবে, বসে জিকির করবে, শুয়ে জিকির করবে, এর মানে সার্বক্ষণিক জিকির করবে। তো ঘুমায়া থাকলে কেমনে জিকির করব? আমরা তো শুয়েই ঘুমাই যাই। উত্তর হলো সুন্নাহ তরিকায় ঘুমাও, তোমার ঘুমটাও ইবাদত, ঘুমটাও জিকির।
সুন্নাহ তরিকায় ব্যবসা করো, তোমার ব্যবসাটা জিকির। তো যে সুন্নাহ তরিকায় ব্যবসা করবে সে ওজনে কম দিতে পারবে, মালে ভেজাল দিতে পারবে? একজন মুমিনের প্রতিটা কাজ জিকির, প্রতিটা কাজ ইবাদত। সামনে নির্বাচন আসতেছে, তাহলে নির্বাচনী মিটিং এ যাবেন, মিছিল করবেন, নির্বাচনের সময় ভোট দেবেন, রাজনীতি করে দেশ ক্ষমতায় নেতা হবেন। যদি সেটাও আল্লাহর কোরআনের জন্য হয়, আপনার রাজনীতিটাও জিকির, এটাও ইবাদত। আমার রাসূলুল্লাহ চব্বিশ ঘন্টা জিকির করতেন। মা আয়েশা বলছে ইয়াজকুরুল্লাহ আলা কুল্লি আহিয়ানিহি। তো রাসূল কি দেশ চালায় নাই, বিচার আচার করে নাই, তলোয়ার নিয়ে যুদ্ধের মাঠে যায় নাই, রাসূল কি ঘুমান নাই? তো ঘুমাইলে চব্বিশ ঘন্টা জিকির হলো কেমনে? উনার ঘুমটাও আল্লাহর আইনের আলোকে ছিল। উনি দশ বছর যে দেশ চালাইছেন মদিনা নামক ইসলামী রাষ্ট্র, যারা বোঝেন তারা একটু জবাব দেন, আমার রাসূল কি মন মতো চালাইছেন আল্লাহর আইন মতো? বাংলাদেশে আল্লাহর আইনে কয়দিন চলছে দেশ? তাইলে আমাদের যে চুয়ান্ন বছর নেতারা দেশ চালাইলো, প্রধানমন্ত্রী হয়ে, রাষ্ট্রপতি হয়ে, আইনমন্ত্রী হয়ে আইন বানাইলো, আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহ দিয়ে যেহেতু চালায় নাই, তাদের এই আমলকে ইবাদত বলার সুযোগ নাই। আর আমরা যারা এখন ইসলামের পক্ষে কথা বলি, এবার আলেম ওলামারা কিন্তু আলহামদুলিল্লাহ তারা বলতেছে যে আমরা ঐক্যবদ্ধ হয়ে কোরআনকে ক্ষমতায় নিতে চাই। আপনারা টের পাইছেন তো? এইটা শখে নয়, কোনো আলেম নেতা হয়ে গম চুরি করবে এই জন্য না, দেশের টাকা মেরে খাবে এই জন্য না। এই যে আমার এখানে আপনারা অনেক লোক আছেন, আমরা সবাই মিলে যদি বলি মদ খাইলে আশি বেত লাগানোর আইন করতে চাই, আপনারা বললেন জি হুজুর আইন হবে, কিন্তু একশো একান্ন জন নেতা যদি সংসদে হ্যাঁ বলে, আমরা বাংলাদেশে সাড়ে তিন লাখ মসজিদের ইমাম এক জায়গা হইয়াও যদি চিৎকার দেয় আইন হবে না, কিন্তু সংসদে একশো একান্ন জন নেতা হ্যাঁ বললেও আইন হয়, না বললেও আইন হয়। এই জন্য স্পিকার দেখবেন যে হ্যাঁ না বলার পরে আবার কয় আমি মনে করছি হ্যাঁ জয়যুক্ত হয়েছে, কয় না কয় না, হ্যাঁ জয়যুক্ত হয়েছে, তিনবার কয়, কণ্ঠভোটে পাশ করা হলো। এই জন্য আমরা তো চাই আল্লাহর কোরআন দিয়ে আমরা চলবো, আমরা চলবো, আমরা পর্দা করতে চাই, কিন্তু আমরা তো পর্দা করতে পারছি না। রাস্তায় বের হলে তো বেপর্দা মহিলা, চোখ তো হাতে নিয়ে হাঁটা যায় না, চোখ তো মাঝে মাঝে কথা শোনে না, এদিকে সামনে তাকাইলে চলে যায়। যারা আমরা বিশেষ করে ঢাকা শহরে থাকি, আমরা তো মনে হয় যে একটা উত্তপ্ত কড়াইয়ের উপরে থাকছি, ডানে বামে সামনে পিছে শুধু বেপর্দা নারী। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। ঢাকা বনানী, গুলশান, বারিধারা, ধানমন্ডি এলাকায় যারা থাকে, শত শত মেয়ে ওড়নাই পরে না, ওড়নাই। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়, চিটাগং বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ জাহাঙ্গীর বিশ্বনগর বিশ্ববিদ্যালয়, ওখানে আপনাদের ছেলে মেয়ে নাতিপুতি পড়ে না? পর্দার পরিবেশ আছে?
বেপর্দা দেশটা শেষ হয়ে গেল, চোখ শেষ হয়ে গেল আমাদের। বাসায় বসে একটা ওয়াজ শুনবেন, ওয়াজ এ মাওলানা সাইদি সাহেবের, তারেক মনোয়ার সাহেবের, আবুল কালাম আজাদ বাশার সাহেবের ওয়াজ শুনবো, দেখবেন যে ওয়াজের মাঝখানে বেরিয়ে এসে লাফ মারতে, অ্যাডভার্টাইজ ঢুকাই দিচ্ছে, মহিলার ছবি ঢুকাই দিচ্ছে। একশো টাকা দিয়ে একটা আয়না কিনবেন, আয়না উল্টায় দেখবেন যে বেডি ফিরি, আয়নার পিছনেও নায়িকা আছে। আচ্ছা, আমরা কি বেডি কিনতে গেছিলাম বাজারে? তো ওরা দিল কেন? এখানে একটা গোলাপ ফুলের ছবি দিতে পারতো, বাইতুল মুকাররমের ছবি দিতে পারতো, পারতো না? কিছু একটা দিতে পারতো যেটা গুনাহ হতো না। কিন্তু শয়তান আমাদেরকে কোথায় নিচ্ছে? বেপর্দা বেহায়াপনা থামাতে যদি চান, ওয়াজ দিয়ে হবে না, শালীন পোশাকের পক্ষে আইন বানাতে হবে। ইফটিজিং এর ব্যাপারে আইন হতে হলে, আইন করা গেলে শালীন পোশাকের আইন বানানো দরকার নাই। আমরা বলবো না সবাই বোরকা পরো, এই আইন আমরা করবো না, কারণ এদেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, ওদেরকে আমরা বোরকা পরতে বাধ্য করব না। লাকুম দীনুকুম, ইসলাম তাদেরও স্বাধীনতা দিয়েছে, তারা মূর্তি পূজা করবে, তারা তাদের পোশাক পরে চলবে, কিন্তু পোশাকটা অশালীন হতে পারবে না। রাস্তায় কোনো মেয়ে চললে যেমন ইফটিজিং করতে পারবে না কোনো ছেলে, হিন্দুর মেয়ের দিকে ইফটিজিং করলে তাকেও জেলে দিতে হবে, ঠিক কি না? সেও নিরাপদ থাকবে আমাদের। আবার কোনো অমুসলিমও যদি উল্টা পাল্টা পোশাক পরে চলে, আমরা আইনের জন্যই করব, কারণ তাদের এই অর্ধলঙ্গ পোশাক দেখে যুবকদের মাথা বিগড়ে যায়, তখনই বেহায়াপনা শুরু হয়। পাঁচ বছরের মেয়ে ধর্ষিতা হয়। আমি মাঝে মাঝে ভাবি, কি রে, পাঁচ বছরের মেয়ে হে কেন ধর্ষিতা হলো? ওর তো এখনো শারীরিকভাবে তেমন কিছু শরীরে আসে নাই, কিন্তু ধর্ষিতা হলো কেন? উত্তর হলো, ওই যে অর্ধলঙ্গ পোশাক পরা নারীদেরকে দেখে পুরুষের যুবকের মেজাজ বিগড়াইয়া গেছে। যখন সে নারীকে কাছে না পায়, তখন ছোট মেয়েটার উপরে হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে আর তার মাথা বিকৃত করেছে এই বেপর্দা নারী। এই নাটক, এই সিনেমা। জিক্রে লেসানি, জিক্রে আমলি। জিক্রে আমলি মানে হলো এমন প্রতিটা কাজ, যেমন প্রতিটা কাজে তোমার আল্লাহর কথা মনে থাকে। এখন আল্লাহর কথা মনে রেখে যদি আমরা ব্যবসা চালাই, ব্যবসা জিকির। আল্লাহর কথা মনে রেখে আমরা বিবাহ করি, বিবাহটা জিকির। আল্লাহর কথা মাথায় রেখে চাষাবাদ করো। আল্লাহ নিজে বলছে, ওয়াইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ যখন শেষ হয়ে যাবে তখন তুমি রিজিকের অনুসন্ধানে বেরিয়ে যাও। তাহলে যদি হালালভাবে ব্যবসা করো, চাষাবাদ করো, চাকরি করো, তোমার সব কাজ জিকির হিসাবে, ইবাদত হিসাবে গণ্য হবে।
আমাদের বাংলাদেশে আরেকটা সমস্যা হলো, এখন আমরা ইবাদত করব, জিকির করব, জিকিরের মাঝেও বেদাত ঢুকাই দিচ্ছে। জিকির করতে করতে গাছের আগে উঠা যায়, জিকির করতে যায় ওয়াজের মাঠে হুজুরের কাঁধের উপর ওঠে, এসকে নাকি ঠেলা মারছে। জিকির করতে গিয়ে ঢোল বাজায়, তবলা বাজায়, এমন কিছু দরবার আছে না নাই? ওরা কি সেখানে সোনার বাংলা গান গইয়া লাফাইছে না তারাও কইছে লা ইলাহা ইল্লাল্লাহ? দেখেন মহিলাও লাফায়, পুরুষও লাফায়, ঢোলও বাজায়, তবলাও বাজায়। আপনি যখন ইবাদত করবেন মনে রাখবেন ইবাদতটা রাসূলের সুন্নাহর আলোকে হওয়া লাগবে। এখানে কোনো যুক্তি চলবে না, অমুক হুজুর তমুক হুজুর কইছে এজন্য আমি করি, এসব চলবে না। মাথা আপনার, টুপি আপনার, মাফ আপনার, গা আপনার, জামা আপনার, মাফ আপনার। ইসলাম আপনার না, আপনার বাপেরও না, আপনার পীরেরও না, আল্লাহর ইসলাম রাসূলের মাফে হওয়া লাগবে। এই জন্য বেদাত পরিহার করতে হবে। জিকিরে বেদাত ঢুকানো যাবে না, শব্দে বেদাত হবে না। এখন তো মাঝে মাঝে না মোবাইলে কিছু জিকির দেখে শরম লাগে।